কারখানার রেটে ডাইনিং টেবিল দেখাবো। সর্বনিম্ন ১১৫০০ টাকা আজকে ডাইনিং টেবিল দিব, একটা ওয়াল কমপ্লিট, দেখার মতো ডিজাইন আর দেখার মতো ফিনিশিং ইনশাল্লাহ।
গ্লাস সহ, কালার ফিনিশিং, পায়াগুলা সলিড।
দেখেন পায়াগুলা সব মেহগুনি, হাইসা পায়া সব মেহগুনি, 10 ml glass, এটা ভিক্টোরিয়া গ্লাস ভাই, কালারের গ্যারান্টি 15 বছর, গুনে পোকা গ্যারান্টি 25 বছর। গোল্ডেন কারেকো দেখেন ভাইয়া, পাতা একটা ডিজাইন, অনেকেই অর্ডার দিয়া প্রতারণা হ ভাই।
6 চেয়ারের আরেকটা ডাইনিং টেবিল, চমৎকার একটা 6 চেয়ারের ডাইনিং টেবিল দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, দেখার মতো ফিনিশিং কারেকো দেখেন ভাই, দেখা দেন গ্রাহকদেরকে। ভিনিয়ার
ইঞ্জিনিয়ারের এই ফিনিশিংটা কিন্তু খুবই জোস লাগছে, কালারটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। ওকে,
রেস্টুরেন্টের জন্য বড় ভাই আমরা অ্যাভেলেবেল প্রোডাক্ট দিয়ে যাচ্ছি। আর একটা ভাইরাল মডেল ডাইনিং টেবিল দেখাবো ইনশাল্লাহ। গোল্ডেন গোল্ডেন করা, ব্ল্যাক করা, কাঠ কালার, সেগুন কালার যারে বল, প্রত্যেকটা চেয়ার মুড়া করিয়া যে যেটা চাবি এইটাই দিব।
একদম উকভিনের কাঠ কালারটা একদম সেগুন। জি
কাঠের মতো গ্রুপ করা, গ্রুপ করা, গোল্ডেন কাজ করা।
জি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি আপনাদের পছন্দের a s alomoni ফার্নিচারে। আমাদের সাথে রয়েছে আমিনুল ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো।
তো ভাই আজকে ভিউয়ার্সদের কি দেখাবেন?
আজকে ভিউজদের কারখানার রেটে ডাইনিং টেবিল দেখাবো।
প্রচুর প্রচুর ডাইনিং টেবিলের কালেকশন আছে, সুন্দর সুন্দর ডিজাইন। সর্বনিম্ন কয় টাকা ডাইনিং টেবিল দিবেন?
সর্বনিম্ন ১১৫০০ টাকা আজকে ডাইনিং টেবিল দিব, একটা ওয়াল কমপ্লিট।
গ্লাস সহ, All complete. Viewers, শুরুতে আপনাদের চমৎকার এই ফ্যাক্টরি, আমরা কিন্তু সরাসরি ফ্যাক্টরিতে আছি ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এখানে Furniture তৈরি করা হয় এবং একদম পাইকারি বিক্রি করা হয়। তো আপনাদের সরাসরি ফ্যাক্টরিতে আসার ঠিকানাটা আমরা জেনে নিব।
যে যে দিক দিয়ে আসুক ইনশাল্লাহ, আবদুল্লাপুর টঙ্গী অথবা হাউস বিল্ডিং পূর্ব পাশে আমার কারখানা প্রতিষ্ঠান, এখানেই সব।
এখানে এইসব একদম আসলেই পেয়ে যাবেন ইনশাল্লাহ। যারা আসতে পারবে না সারা দেশে ডেলিভারি ব্যবস্থা আছে।
হ্যাঁ, সারা দেশে ভাই, আগে পরে তো আপনার কাছে ইনশাল্লাহ বহুত ভিডিও আছে, ভিডিওর তো অভাব নাই।
জি জি
ইউটিউবে ঢুকলে ইনশাল্লাহ a s alomoni furniture দেখতে পারবি।
জি, ওকে,
আমরা সবসময় কারখানার রেটে পাইকারি দামে প্রোডাক্ট দিয়ে আসি, আজকাও দিব।
ইনশাল্লাহ
তারপরেও ইনশাল্লাহ আরও আধুনিক আইটেম কিছু আজকে প্রোডাক্ট দেখাবো, সীমিত রেটে, কারখানা রেটে, পাইকারি দামে দিব।
ইনশাল্লাহ। ওকে, প্রথমে কোনটা দেখাচ্ছেন? ওকে, প্রথমে কোনটা দেখাচ্ছেন?
প্রথমে আজকে দেখেন, আজকে ডাইনিং টেবিল দেখাচ্ছি ভাই, ডাউন ডাউন এটারে বলে পাতা মডেল, ঠিক আছে, মাকড়সা মডেলও কেউ বলে।
জি,
দেখার মতো ডিজাইন আর দেখার মতো ফিনিশিং ইনশাল্লাহ।
খুব সুন্দর একটা ডাইনিং টেবিল দেখেন ভিউয়ার্স, কতটা সুন্দর লাগছে মাশাল্লাহ।
দেখেন আরেকটা জিনিস দেখেন, চেয়ারটা দেখায় দিই, রো দেখায় দিই আজকে ভাই, দেখেন।
আমরা প্রথমে চেয়ারটা দেখায় দিই। জি, কারখানা একটু ডাস্ট আছে ভিউয়ার্স, বাট এই যে দেখেন কালার ফিনিশিং।
হ্যাঁ জি, দেখেন, দেখছেন ফিনিশিং ভাই, এটা ডাস পড়ছে তো আসলেই, এই জন্য আমি কারখানা অ্যাভেলেবেল ভিডিও দেই, এখনও দিব ইনশাল্লাহ, সামনেও দিব।
জি জি জি,
দেখেন, হ্যাঁ, পায়াগুলা রো দেখায় দিব, পায়াগুলা সব মেহগুনি, আর যা আছে সব মালয়েশিয়ান এমডিএফ, হাইসা পায়া সব 4 4 1.5 সব মেহগুনি।
চমৎকার ফিনিশিং, পায়াগুলা সলিড মেহগনি কাঠের, সব মালয়েশিয়ান এমডিএফ। জি, জি, সব মেহগনি কাঠ এবং এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি আছে।
জি, আবার ভাইয়া এটাও মেহগুনি, এটাও মেহগুনি, এইটাও মেহগুনি।
ও টানা দেওয়া আছে টেবিলে, দেখেন ভিউয়ার্স, গ্লাসের কারণে কতটুকু বোঝা যাচ্ছে যায় না, আপনারা যদি দেখেন এটা কিন্তু ডাউন ইয়ে করে টানা দিয়ে সুন্দর করে করা রয়েছে।
জি জি, এটা নিচে ফুল রাখতে পারবে, ই রাখতে পারবে, মোবাইল রাখতে পারবে, ঠিক আছে ভাইয়া।
জি জি, চমৎকার।
এই যে দেখেন, এই যে খাইতে বসলো, এই মোবাইল রাখলো, ঠিক আছে, এই রেখে খাওয়া দাওয়া শেষ, আবার মোবাইলটা লয়ে নেবো, ঠিক আছে, বাস।
জি জি জি, ওকে, চমৎকার। তো এই হচ্ছে টোটাল ডাইনিং টেবিলটা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা ডাইনিং টেবিল, চাইলে তো যে কোনো কালারে করে নেওয়া যাবে।
যে কোনো কালার আমার লগে কথা বললে ওকে ফাইনাল।
ওকে, গ্লাসটা যদি আমরা আসি, গ্লাসটা কিন্তু দেখেন 10 মিলি গ্লাস।
আর যে যেখানেই থাকুক ভাইয়া, খালি আমাকে ফোন দিবে, পটাক বাড়িতে চলে যাবে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ। ভাই গ্লাসটা কি 10 মিলি?
10 ml glass, এটা ভিক্টোরিয়া গ্লাস ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা, কাস্টমার ভিক্টোরিয়া অর্ডার দিয়েছে।
হ্যাঁ, ভিক্টোরিয়া চাইলে ভিক্টোরিয়া পাবে। এটা ইটালি এক প্রবাসী ভাই আমাকে অর্ডারটা করছে, ঠিক আছে।
জি জি,
উনি এই ডিজাইনে গ্লাসটা নিবে ভিক্টোরিয়া।
গ্লাসটা নেবে। জি, আপনারা চাইলে এরকম গ্লাসও নিতে পারেন, স্কোয়ার শেপ কাটিং, কর্নার কাটিংয়ে, বাট এটা ভিক্টোরিয়া দিয়েও নিতে পারেন, একই প্রাইস।
জি, হ্যাঁ হ্যাঁ, পাইছে, কোনো সমস্যা নাই ভাই, এটা কথা বলে ওকে করে নিন।
জি ওকে, এটা 6 গ্লাসের সাইজ আছে,
গ্লাস আছে 3 ফিট বাই 5 ফিট।
প্রাইস কত নিচ্ছেন 6 চেয়ারের?
এটার প্রাইস নেব ভাই আজকে 17,500 টাকা।
17,500 টাকা।
17,500। আপনার চ্যানেল থেকে যারা আসবে 500 ছাড় ইনশাল্লাহ, 17,000।
জি, 17,000। চমৎকার 6 চেয়ারের এই ডাইনিং টেবিলটি আপনারা পেয়ে যাচ্ছেন 17,000 টাকায়। ভাই এগুলো গ্যারান্টি?
গ্যারান্টি ওয়ারেন্টি, কালারের গ্যারান্টি 15 বছর, গুনে পোকা গ্যারান্টি 25 বছর ইনশাল্লাহ। এর মধ্যে কোনো কিছু হয়ে গেলে খালি আমার কারখানা যদি এই প্রোডাক্টটা না থাকে বানানো, আমাকে 2-3 দিন সময় দিবে, আমি ডাইরেক্ট আরেকটা নতুন চেঞ্জ করে দেবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। জি জি, ওকে ইনশাল্লাহ। এরপরে কোনটা দেখাবেন?
এরপরে ভাই আরেকটা দেখেন, গোল্ডেন গোল্ডেন 4 চেয়ারের একটা ডাইনিং টেবিল দেখার মতো ভাইয়া।
জি
আসলে ডাস পরে তো আমার এখানে দেখেন গোল্ডেন কারেকো দেখেন ভাইয়া,
জি জি
অনেকেই আপুরা খালারা গোল্ডেন চা গোল্ডেন করে দিচ্ছি, আমি চেয়ারেও গোল্ডেন করে দিছি।
জি
হ্যাঁ, দেখার মতো পাতা একটা ডিজাইন, এই ডিজাইন
জি, 6 চেয়ারের ডাইনিং, 4 চেয়ারের একটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছেন, খুব সুন্দর।
4 চেয়ারের ডাইনিং টেবিল মালয়েশিয়ান MDF, আর যা আছে পায়া পুয়া যা আছে সব মেহগনি কাঠ।
জি, আর পায়াগুলো সব মেহগনি কাঠের।
জি, আমি আসলে কারখানায় এনে দেই যাতে সবাই বিশ্বাস করে, মানুষ যাতে প্রতারণা না হয়।
জি
অনেকেই অর্ডার দিয়া প্রতারণা হয় ভাই, ফোন দিয়া বলে ভাইয়া টাকা দিছি আমারে পঠাক দিল না ভাইয়া, তার থেকে জেনে মানুষ বিরত থাকে, এই জন্যই আমরা কারখানা আমরা পঠাগুলা দেখাই ভাইয়া ইনশাল্লাহ।
জি জি জি, চমৎকার।
দেখেন ফিনিশিং কারে,
এই হচ্ছে চেয়ারের ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, এবং টেবিলের ডিজাইনটা আপনারা আগেও দেখেছেন, এবং পায়াগুলো সব মেহগনি কাঠের। এটা প্রাইস কত ভাই?
জি যা আছে সব মেহগুনি কাঠ ভাই, খালি ছিটার ব্যাগটা হইলো মালয়েশিয়ান MDF কাঠের বিকল্প ইনশাল্লাহ।
জি, এমডিএফ। জি,
এটিত গুনে পোকা ধরবে না আজীবনেও।
জি
আর পায়াতে মেহুগুনি কাঠ আমরা ডেন্টাল বিষ খাওয়াই, তারপর ওই জিনিসটা গুনে পোকা ধরে ইনশাল্লাহ। আমি আগেও বলছি 25 বছর গ্যারান্টি ভাই, আর কি দিব বলেন ইনশাল্লাহ।
জি ওকে, এটা প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস নিব আজকে মাত্র ১১৫০০ টাকা।
১১৫০০ টাকায় গোল্ডেন করা এই ডাইনিং টেবিল ভাই, গ্লাস সহ।
জি জি, ওয়াল কমপ্লিট
চমৎকার এই ডাইনিং টেবিলটি, পোলো ডাইনিং টেবিল, মাত্র ১১৫০০ টাকা। যারা নিতে চাচ্ছেন একটা স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এরপরে ভাই
ইনশাল্লাহ। এই যে 6 চেয়ারের,
6 চেয়ারের আরেকটা ডাইনিং টেবিল দেখেন।
হ্যাঁ এটা যাবে এই আপনি রংপুর অর্ডারই কিন্তু ভাইয়া।
জি জি জি
আসলে এই যে দেখেন ডাস, আমি আগেও বলছি ডাস, হ্যাঁ
ওকে, চমৎকার একটা 6 চেয়ারের ডাইনিং টেবিল দেখতে পাচ্ছেন।
দেখার মতো শাটার মডেল, পায়াগুলা যা আছে সব মেহগুনি ভাইয়া।
জি, একটু ব্ল্যাকিশ কালার।
আমি আগেও বলি মানুষে বুট ইউজ করে, আমি যেই জায়গা ভালো টিকসই করবে সেই জায়গায় আমি কাঠগুলা দিছি ইনশাল্লাহ।
জি ওকে, জি ধন্যবাদ।
এরপরে আমি কালার ভালো করার জন্য অনেক চেষ্টা করছি ভাই, আগে পরে বহুত ভিডিও আছে আমার, দেখেন কালার কারেকো, ফিনিশিং কারেকো দেখেন ভাইয়া, নিখুঁত ফিনিশিং।
দেখেন স্মুথ ফিনিশিং আছে, চমৎকার।
জি
এবং দেখেন এটা একটু ব্ল্যাকিশ টাইপের, একদম ব্ল্যাক কালার না তো, ডিপ কালার করা।
জি, ডিপ কালার ভাই, ডিপ কালারের মধ্যেই একটু হালকা লাইট।
জি জি, চমৎকার এই চেয়ারের ডিজাইন এবং এই হচ্ছে টেবিলের ডিজাইন, দেখেন সেম ডিজাইন করা। উপরে একটা গ্লাস রয়েছে 5 ফিট বাই 3 ফিট।
জি জি ভাই, কালারে কোনো প্রবলেম নাই, নিঃসন্দেহে কাস্টমারে যেটা বলবে আমি ওইটাই দিব।
জি,
আমার নিজের কারখানা, কোনো প্রবলেম নাই, আমি আগেও বলে আসছি এখনও বলি।
যেই কালার চাবে সেই কালার। জি, এটা প্রাইস কত নিচ্ছেন ভাই 6 চেয়ারে?
এটার প্রাইস নিব আজকে ১৬৫০০ টাকা, ১৬৫০০।
১৬৫০০। জি, অসংখ্য ধন্যবাদ। 6 চেয়ারের চমৎকার এই ডাইনিং টেবিলটি আপনারা ১৬৫০০ টাকায় সংগ্রহ করতে চাইলে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। এরপরে
এরপরে ভাই আরেকটা ডাইনিং টেবিল 4 চেয়ারের, দেখার মতো ডাইনিং টেবিল, দেখা দেন গ্রাহকদেরকে, বিনিয়ার।
ওয়াও, জি চমৎকার ভিনিয়ারের এবং কালারটা দেখেন কত সুন্দর হয়েছে।
জি
আমরা চেয়ারটা একটু দেখাই ভাই। জি, আর দেখাই, দেখেন ভিউয়ার্স, মানে প্রচুর ডাস্ট পড়ে। এই যে দেখেন ফিনিশিং, মাশাআল্লাহ ভাই, ভিনিয়ারের এই ফিনিশিংটা কিন্তু খুবই জোস লাগছে, কালারটাও কিন্তু খুব সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা।
এই যে দেখেন কত সুন্দর চকচকা দেন, ফিনিশিং কারেকো দেখেন,
আপনাদের পছন্দ হলে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন।
গ্রুপ করে বড় ভাই এখানে ঢুকানি, ভিতরে ঢুকানি যা আছে সব বিনিয়ার, উক বিনিয়ার, রেডিউড বিনিয়ার যারে বলে, ভালো ভালো কোম্পানি।
জি জি জি
আমরা সেই বুটটাই আকিজ কোম্পানি 1 নম্বর বুট ইউজ করছি।
জি জি
আর ডিজাইনটা কারেকো দেখেন, ভিতরে গ্রুপ করে ঢুকানো, পড়ে গেলেও কিচ্ছু হবে না, মিল্লা মারলেও কিচ্ছু হবে না, মিল্লা মারলে ভাঙ্গে গেলে আমি আবার চেঞ্জ করে দিব।
জি জি জি
আর গ্লাসটা 10 ml, 3 feet by 3 feet by 4 feet, ঠিক আছে?
জি, দেখেন যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, বা এটা যে আপনার 6 চেয়ারে চাচ্ছেন সেটাও কিন্তু 6 চেয়ারেও নিতে পারবেন,
যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবে কাস্টমার ইনশাল্লাহ, নো প্রবলেম ইনশাল্লাহ। 8 চেয়ার, 10 চেয়ার, 12 চেয়ার, পাইকারি হোলসেল সব নিতে পারবেন ইনশাল্লাহ।
সব নিতে পারবেন। ওকে,
রেস্টুরেন্টের জন্য বড় ভাই আমরা অ্যাভেলেবেল প্রোডাক্ট দিয়ে যাচ্ছি, এখনও সামনে দিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ।
4 চেয়ারের ডাইনিং টেবিলের প্রাইস কত নিচ্ছেন?
এইটা উক বিনিয়ার, রেডিওর বিনিয়ার, ভালো ভালো কোম্পানি, ভালো ভালো নাম বলে ভাই, আজ তো কিছু না বলি। আসলে এইটা দাম নিব আমি, পায়াগুলা সব মেহগুনি, আমি আগেও বলছি হাইসাও মেহগুনি, আমরা বুট খুব কম ইউজ করি, যেই জায়গা ভালো ভালো পানি লাগবে ই করবে মানুষ বলে, নো প্রবলেম।
জি
আপনি কালার করা জিনিস, এটা পানি লাগলেও কিচ্ছু হবে না, ডালিয়া দিলেও কিচ্ছু হবে না, এটা আমি গ্যারান্টি।
জি ওকে
কচু পাতার যেরকম পানি লাগে না ভাই, আমরা কালার করার ফলে এটা ওয়াটারফল হয়ে যায়, নো প্রবলেম ইনশাল্লাহ।
জি ওকে।
আপনি এই ডাইনিং টেবিলের দাম নিব মাত্র ১৩৫০০ টাকা
১৩,৫০০ টাকায় 4 চেয়ারের চমৎকার ওক ভিনিয়ারের তৈরি এই ডাইনিং টেবিলটা আপনারা সংগ্রহ করতে পারবেন। এরপরে ভাই,
ভাই। আর একটা ভাইরাল মডেল ডাইনিং টেবিল দেখাবো ইনশাল্লাহ।
ভাই রে ভাই, খুবই সুন্দর চমৎকার একটা 6 চেয়ারের ডাইনিং টেবিল দেখতে পাচ্ছেন। এটা কি Canadian oak veneer?
জি জি, রেডিও বিনিয়ার ভাই, জি,
Canadian oak veneer ভাই, একটা চেয়ার। জি, আমরা যদি একটা চেয়ার দেখাই, দেখেন কত পাতা মডেলটা কানাডিয়ান ওক ভিনিয়ারের মধ্যে, দেখেন কত সুন্দর লাগছে।
গোল্ডেন গোল্ডেন করা, ব্ল্যাক করা, ভিতরে গ্রুপ করে ঢুকানো, সব মেহগনি কাঠ প্লাস উকবিনিয়ার।
জি ওক ভিনিয়ার, এবং দেখেন যেগুলা কোনো জোড়াতালি নাই তো, এই যে বোর্ডে তো কোনো জোড়াতালি হয় না।
না ভাইয়া, নো প্রবলেম, জোড়াতালি কোনো কাজ আমরা করি না ইনশাল্লাহ।
জি, এই যে টেবিলটা একটা বোর্ডের উপর করা, রাইট?
এক বুট ফুল বুট বড় ভাই,
কোনো জোড়াতালি হবে না। দেখেন খুব সুন্দর 6 চেয়ারের একটা ডাইনিং টেবিল, টেবিলটাও দেখেন গোল্ডেন কাজ করা রয়েছে, ব্ল্যাক করা রয়েছে।
গোল্ডেন করা, গোল্ডেন করা কাজ করা, দেখেন ব্ল্যাক করা আছে, যে যেইভাবে চাই এইভাবে দিব।
জি
এটা উক বিনিয়ার টু উক বিনিয়ার কালার,
জি, একদম উকভিনের কাঠ কালারটা একদম সেগুন।
কাঠ কালার, সেগুন কালার যারে বলে সেই কালারটাই এটা ভাই।
জি, সেই কালারটাই।
জি,
এবং আমরা ফুল একটা ভিউ দেখাই।
এইটা বড় ভাই মিরপুর অর্ডারি মাল আমার চলে যাবে, এক আপু অর্ডার দিচ্ছে, তো ইনশাল্লাহ আমি ভিডিওটা করে রেখে দিতেছি, যার যার প্রয়োজন অর্ডার করলেই পটাক বাজ যাবো ইনশাল্লাহ।
জি ওকে ওকে। এটা আচ্ছা, চেয়ার টেয়ারের পিছনে সবগুলো কালার করা আছে তো না?
কালার করা আরেকটা জিনিস দেখেন, আমার প্রত্যেকটা চেয়ার মুড়া করিয়া কি করা, হ্যাঁ এই দেখেন, এটাও দেখায় দেন
ও, এটা কিন্তু দেখেন এটা মজবুত করার জন্য কিন্তু করে, এটা না দিলেও কিন্তু হয়, বাট এটা দিলে কি হয় যে জিনিসটা মজবুত হয় কিন্তু।
ভাই, এটা অনেকেই দেয় না।
জি
আর আমার দেখেন গ্রুপ করে একাঞ্চি করে ঢুকানো, কোনো জোড়াতালি নাই।
জি
আর আমি এটি মুড়া করে দেওয়াতে এখন কাস্টমারকেও খুশি, আমিও খুশি, আমি বেচাও শান্তি পাইতেছি ইনশাল্লাহ।
জি জি, এই যে দেখেন, এই যে এখানে মোটা করা।
আমার কাছে ভালো লাগে ভাইয়া।
জি, ধন্যবাদ। প্রত্যেকটাতে কিন্তু এভাবে ইয়ে করা আছে।
জি, প্রত্যেকটা চেয়ারে ইনশাল্লাহ।
6 চেয়ারের ডাইনিং টেবিলের প্রাইস কত নিচ্ছেন?
এইটার দাম নিব বড় ভাই আজকে ১৯৫০০ টাকা।
১৯,৫০০।
১৯৫০০ উকবিনিয়া dining table viral model
উক ভিনিয়ারের গোল্ডেনে কাজ করা পাতা মডেলের ডাইনিং টেবিল ১৯,৫০০ টাকা শুধুমাত্র। এটা কিন্তু ফ্যাক্টরি থেকেই পসিবল ভিউয়ার্স, আদারওয়াইজ কিন্তু আপনারা এই দামে পাবেন না। তো যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করে নেবেন। এরপরে ভাই
ইনশাল্লাহ ইনশাল্লাহ আরেকটা দেখাবো ভাই।
এটা তাহলে 4 চেয়ার 8 চেয়ার সবই করা যাবে তো?
হ্যাঁ, কোনো প্রবলেম নাই নিঃসন্দেহে ভাই।
আর আপনারা সকল Furniture তৈরি করেন না ভাই?
জি জি, এই যে দেখা দেন গ্রাহকদেরকে, এই যে আলমারি, এই যে ই চেয়ার, তারপর ওই যে ক্যাবিনেট, এই যে ওয়ার্ডরোব, এই যে গদ্দি খাট, সব অর্ডারই ভাই এগুলো।
এই দেখেন তৈরি হচ্ছে গদি খাট, মানে সব ধরনের Furniture আপনি প্রস্তুত করেন।
অলরাউন্ডার বড় ভাই, যে যেটা চাইবে এইটাই দিব, কাঠের চাইবো তাও দিব, নো প্রবলেম।
জি জি, ওকে, অসংখ্য ধন্যবাদ। মানে Furniture জগতে যা আছে সবই কিন্তু আপনারা পাবেন এখানে, বেডরুম সেটও পাবেন ইনশাল্লাহ।
জি জি, খালি a s alomoni ফার্নিচারে ফোন দিবে, আমিনুল ভাই আমার এটা লাগবে, হ্যাঁ ইনশাল্লাহ।
আর ভাই কিন্তু বেডরুম সেটও বানায়, আমরা ভিডিও করেছি আগে, আপনারা যে কোনো মডেলে চাইলে বেডরুম সেট তৈরি করে নিতে পারেন।
জি
এরপরে ভাই
নো প্রবলেম, যে কোনো কালার যে কোনো কাস্টমাইজ করে নিতে পারবে কাস্টমার।
ওকে, এরপরে কোনটা দেখাচ্ছেন?
এই দেখেন আরেকটা, আমি এইটা বেচছি ভাই, কাঠের মতো গ্রুপ করা, গ্রুপ করা, গোল্ডিং কাজ করা, ঠিক আছে।
জি জি,
এটা ভিক্টোরিয়া গ্লাস, ঠিক আছে, দিয়া দিছি।
চমৎকার একটা ডিজাইন দেখেন, এই যে ডিজাইনটা দেখেন, ভিক্টোরিয়া গ্লাস করে।
জি আগে পরে বহুত বেচছি বড় ভাই। এই যে দেখেন পায়া মধ্যেও গ্রুপ করা আছে নস্কা।
জি, খুব সুন্দর।
তো এই ডাইনিংটা বড় ভাই, জি এই ডাইনিংটা যদি কেউ নিতে চা, হ্যাঁ পোলো ডাইনিং, পায়া পুয়া যা আছে সব মেহগনি কাঠ, আর যা আছে সব মালয়েশিয়ান MDF।
চেয়ারটা দেখাই, এই যে দেখেন। জি জি জি,
এটার দাম রাখবো 17,000 টাকা, 17,000।
17,000 টাকা। 17,000 টাকায় আপনারা চমৎকার এই ডাইনিং টেবিলটা যারা নিতে যাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। এটা চাইলে তেঁতুল বিচি কালার করে নেওয়া যাবে তো।
যে কোনো কালার করা যাবে বড় ভাই। অনেক কাস্টমাররা ফোন দেয়া বলে ভাই অনেক কমে ডাইনিং পাই, ভাই আমার ইনতেই যে নিতে হবে তা কথা না, আগে পরেও আমি বলছি, তবু এখনও আমি বলি, কালারের একটা ফিনিশিংয়ের কিছু ব্যাপার স্যাপার আছে ভাই, কোয়ালিটির একটা ব্যাপার স্যাপার আছে।
জি
কোয়ালিটি জিনিসটা ভাই ধরে রাখতে চাই তাহলে আমাদেরকে 500-1000 টাকা জিনিসটা কাস্টমারে বেশি দেয়, আমরা কোয়ালিটিটা সম্পূর্ণ ফুল দিতে পারি ইনশাল্লাহ।
জি
কাস্টমারও খুশি, আমরাও প্রোডাক্টটা দিয়েও মনটারে ভালো লাগে।
জি
হ্যাঁ আপনি চাইলে আমি কমে দিতে পারবো ভাই, কিন্তু ওই ফিনিশিংটা দিতে পারবো না ইনশাল্লাহ, তাহলে কিন্তু ভাই ঝামেলা, তখন কাস্টমারে বলবো ভাই কি প্রোডাক্ট দিলেন।
জি জি, আচ্ছা আচ্ছা, জি
এই জন্যই ভাই আমরা দামগুলো 500-1000 বেশি নেই অথবা কম নেই, এটা কোনো সাবজেক্ট না, চেষ্টা করি ফিনিশিংটা ভালো দেওয়ার জন্য।
জি, কারণ দীর্ঘমেয়াদী যারা বিজনেস করবে তাদের অবশ্যই ভালো প্রোডাক্ট দিতেই হবে, এছাড়া কোনো উপায় নাই।
জি জি ভাই, আপনি চ্যানেলে তো আমার ভিডিওর অভাব নাই ভাই, আপনি ইউটিউবে ঢুকেন দেখেন, ফেসবুকে ঢুকেন দেখেন।
জি, আপনার ভালো সুনাম আছে, কোনো কমপ্লেন নেই আপনার বিরুদ্ধে। তো যারা প্রবাস থেকে অর্ডার করতে যাচ্ছে বা দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসতে পারবে না
ভাই আগেও বলছি আমি আমিনুল আছি, এখনও তো আছি।
ইনশাল্লাহ।
প্রবাসী ভাইরা খালি বলবে আমিনুল ভাই আমার এই প্রোডাক্টটা লাগবে, তার বাড়িতে চলে যাবে প্রোডাক্ট, অথবা কুরিয়ান সার্ভিসে যাবে, খালি কুরিয়ান চার্জটা দিতে হবে, ওকে প্রোডাক্ট যাবে না ইনশাল্লাহ।
জি, প্রোডাক্ট যাবে, প্রোডাক্ট নিয়ে তারপর টাকা পরিশোধ করে নেবে।
হ্যাঁ কোনো প্রবলেম নাই, প্রোডাক্ট ওখানে হাতে পায়ে আমাকে টাকা দিবে, নো প্রবলেম।
জি, অসংখ্য ধন্যবাদ আমিনুল ভাই। তো ভিউয়ার্স, a s alomoni furniture দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করে আসছে। ভাইয়ার কিন্তু আমি অনেক অনেক ভিডিও করেছি। ডাইনিং টেবিল সহ সকল ধরনের Furniture কিন্তু a s alomoni ফার্নিচারে পাওয়া যায়। তো আপনারা যারা সুন্দর সুন্দর Furniture নিতে চাচ্ছেন অবশ্যই ভিডিও স্ক্রিনের বাম পাশে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভাইয়ার মানে যেই প্রোডাক্টগুলো ডেলিভারি দিয়েছে আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আমি পার্সোনালি কোনো কমেন্টেও কোনো কমপ্লেন পাই নাই এবং ফোনেও কোনো কমপ্লেন পাই নাই। তো আপনারা সুন্দর সুন্দর পণ্য যারা নিতে যাচ্ছেন সরাসরি ফ্যাক্টরি থেকে ফ্যাক্টরির দামে সবচেয়ে কম দামে প্রোডাক্ট, ভালো প্রোডাক্টটা নিতে যাচ্ছেন, তারা অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।